কেয়ারটেকার গভর্নমেন্ট যদি পুনঃস্থাপিত হয়ে যায়, তো আমার তো মনে হয় যে আরো কিছু জটও কেটে যাবে এবং সেই কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে একটা নির্বাচন, সুষ্ঠু নির্বাচন হতে পারে। কারণ ডক্টর ইউনূসের যে সরকার, তাকে অনেকে বিশ্বাস করে না নিরপেক্ষ বলে। এই নিরপেক্ষতা তো উনি কোনোভাবেই রাখতে পারেন নাই, কারণ তার একটা প্রিয় দল এখানে গজিয়েছে, কিংবা তারই দল হিসাবে এটা ট্রিট করছে বিরোধী দলগুলো, অন্যান্য দলগুলো। তো সেই জায়গায় আমি মনে করি যে নিরপেক্ষ কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে যদি আগামী নির্বাচন হয় এবং সেটা যদি ওই আদালত যদি রায় দেয়, তার মাধ্যমেও হতে পারে। এবং আরো একটা আশার আলো অনেকে দেখে এটার মাধ্যমে। অনেকে মনে করে যে সেই নিরপেক্ষ সরকার হয়তো আমাদেরকে ডক্টর ইউনূস যে পথে যেতে চাচ্ছেন হানাহানির প্রশ্নে এবং একটা কলঙ্কজনক আরেকটা নির্বাচন করার জন্য হাসিনা স্টাইলে, সেটা না হয়ে হয়তো পার্টিসিপেটরি ইলেকশন হতে পারে, সবার অংশগ্রহণপূর্ণ একটা ইলেকশন হতে পারে, আমরা যেটাকে বারবার বলছি ইনক্লুসিভ ইলেকশন, সেটা হতে পারে। তো সবার অংশগ্রহণপূর্ণ একটা নির্বাচন হয়তো কেয়ারটেকার গভর্নমেন্ট ওটা দিতেও পারে, কারণ আমাদের অতীতের কেয়ারটেকার গভর্নমেন্ট গুলো দেখেন যত ইলেকশন করেছে গণ অভ্যুত্থানের পরেও, ইভেন 90 সালে যেটা হয়েছে সেটাও যে পরাজিত প্রার্থী যারা ছিল জাতীয় পার্টি তাদেরকে নিয়ে হয়েছে। তো তাহলে এখন কেন সম্ভব না? এখন যে আওয়ামী লীগের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ আসছে সেটা হচ্ছে আপনি নির্বাহী আদেশে তাদেরকে বন্ধ করে দিয়েছেন। আপনি নির্বাহী আদেশে একটা রাজনৈতিক দলকে তো বন্ধ করতে পারেন না। রাজনৈতিক সরকারের অপকর্মের জন্য, শেখ হাসিনার সরকার যদি কোনো অপকর্ম করে থাকে সেটার বিচার আপনি আলাদা করবেন, সেটার জন্য রাজনৈতিক দল কেন দায়ী হবে? এখানে আর বাংলাদেশে কোনো একটা রাজনৈতিক দল বিশ্বাস করছে যে নিরপরাধ লোকজন, তাদেরকে আপনি কুপিয়ে মারতেছেন, যে যুবলীগের কাকেও জানি মেরেছে, প্রতিদিনই তো মারতেছে আওয়ামী লীগের লোকদেরকে।
খুলনায়, হ্যাঁ।
তো আপনি যেখানে যেই ডক্টর ইউনূস যে সমাজ আমাদের জন্য তৈরি করে দিয়ে গেছে, এখানে কোপাকুপি ছাড়া আর তো কিছু নাই, হানাহানি ছাড়া কিছু দেখছি না। আপনি নির্বাহী আদেশে করবেন কেন? নির্বাহী আদেশে তো আপনি একটা রাজনৈতিক দলকে যখন নিষিদ্ধ করেন, তাহলে মানুষের ভোটাধিকারে আপনি, ওই মতাবলম্বীদের ভোটাধিকারে আপনি হস্তক্ষেপ করেন, তো তারা কাকে ভোট দেবে? এখন জাতীয় পার্টিকেও আপনি এখানে ইনক্লুড করতে চাচ্ছেন, তার মানে প্রায় 40 আরো অধিক পার্সেন্ট লোকেরা ভোট দেবে না। তাহলে এই ধরনের নির্বাচন কতদিন আন্তর্জাতিকভাবে তো স্বীকৃত হবেই না, জাতীয়ভাবেও স্বীকৃত হবে না। তো এই ধরনের নির্বাচনে যারাই ক্ষমতা আসবে তারা আবার একটা বৈধতা সংকটে পড়বে, এদেরকে পিটানোর জন্য প্রতিদিন আবার হাঙ্গামা হবে। ডক্টর ইউনূস তো তখন প্যারিসে বসে ওনার বন্ধু বান্ধবদের সাথে আলাপ করবেন, উনি তো অলরেডি কিভাবে যাবেন সে হয়তো বিবৃতিও হয়তো রেডি করে ফেলেছেন, আমি পারলাম না, আমি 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 আমার অনেক ইয়ে ছিল, হ্যাঁ, আমার অনেক স্বপ্ন ছিল। তার যে সাংঘাতগুলা বিদেশ থেকে উনি আমদানি করে আনছেন, এগুলো তো সব একসাথে চলে যাবে, এদের তো পাওয়া যাবে না। আরো কিছু সাংঘাত ওনার এখানে যারা ছিল তারাও হিজরত করবে, হয় আমেরিকা যাবে না প্যারিস যাবে, কে কোথায় যাবে আমি জানি না।